এই শপথ নিয়ে রাস্তায় নামলে পেছোতে বাধ্য, তারা জিততে পারে না।
শত্রু, তাদেরকে আটকানোর জন্য গোটা
ত্রিপুরা রাজ্যে উৎসবের মাস অক্টোবর, সেপ্টেম্বরের 30 তারিখ অবধি 1,56,000 রেগা শ্রমিক একদিনের জন্য কাজ পাননি। এই হচ্ছে বিজেপি সরকার। শ্রমজীবী মানুষের জন্য তারা কি কাজ করবে? তাদের পক্ষে শ্রমজীবী মানুষের জন্য কাজ করা সম্ভব নয়। আমার ত্রিপুরা রাজ্য থেকে 1 লক্ষের ওপর শ্রমিক এই ত্রিপুরা রাজ্যে কাজ না পেয়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য এবং বিদেশে চলে যেতে বাধ্য হয়েছেন। কেন? এই ত্রিপুরা রাজ্যের মাটিতে তারা কাজ পান না। এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের সম্মেলন আজ এবং আগামীকাল, এই দুদিন ধরে সম্মেলনে দাঁড়িয়ে আমরা গত 15তম সম্মেলন থেকে এই ষোড়শ সম্মেলন অবধি 3.5 বছর সময়ের মধ্যে আমরা শ্রমজীবী মানুষের মধ্যে কতটা কাজ করতে পেরেছি, আগামী দিনে এই নয়া ফেসিবাদী ষড়যন্ত্রকে মোকাবেলা করে শ্রমজীবী মানুষকে আরো কতটা সংগঠিত করার জন্যে কোন পন্থা, কোন পদ্ধতি অনুসরণ করে অগ্রসর হতে হবে, তারই চুলচেরা বিশ্লেষণ আজ এবং আগামীকাল ধরে আমরা করব। এবং আমরা আশা করব আগামী দিনে আজকে যেমন আপনারা হাজারে হাজারে মানুষ এসে আমাদের এই সম্মেলনকে সফল করার জন্যে সাহায্যের হাত প্রসারিত করেছেন, আগামী দিনে আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা এই ত্রিপুরা রাজ্যের জগদ্দল পাথরটাকে সরিয়ে দিয়ে একটা নতুন সুখী সমৃদ্ধ সমাজ গড়ার জন্যে ভারতবর্ষব্যাপী যে আন্দোলন আজকে তৈরি করছে, সেই আন্দোলনে ছোট্ট রাজ্য ত্রিপুরা তার অমূল্য অবদান রাখতে পারে।